জাতীয় পতাকা ছেড়ে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে তিরঙ্গা যাত্রা করছে, এটা কি তার বিকল্প, মানে অল্টারনেটিভ?
বিজেপি কি করলো? বিজেপিকে আমরা ফলো করি না। বিজেপি এমন কিছু দল নয়, হরিদাস পাল নয় যে তাকে ফলো করার। আমরা এটা আমাদের দলের নির্দেশ, দলের নেত্রীর নির্দেশ যে আমাদের এই আজকে কর্মসূচি পালন করা, আজকে মিছিল এবং মিটিং যে কোনো একটা কর্মসূচি। আমরা সেই কারণেই দেশের যারা স্বাধীনতা সংগ্রামী, যারা কার্গিলে যুদ্ধ করেছে, যারা দেশের সীমান্তে পাহারা দেয়, যারা অত্যন্ত প্রহরীর মতো কখনো প্রচণ্ড ঠান্ডায় কখনো প্রচণ্ড গরমের মধ্যে অত্যন্ত প্রহরীর মতো দেশকে সুরক্ষিত রাখতে, দেশের মানুষকে সুরক্ষিত রাখতে, দেশের সার্বভৌমত্ব, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের অখণ্ডতাকে বজায় রাখতে যারা পাহারা দিচ্ছে তাদের সম্মান জানিয়ে আমাদের দল নির্দেশ দিয়েছে তাদেরকে সম্মান জানানো, তাদেরকে ফুলের তোড়া দেওয়া। আমরা আমাদের এখানে একজন বর্ডার সিকিউরিটি ফোর্সের একজন সৈনিক, তার গুলি লেগেছিল গত কয়েকদিন আগে, তাকে সম্বর্ধনা দিলাম এবং সেই সঙ্গে আমাদের সৈনিকদের যে ভূমিকা এবং সোফিয়া কুরেশি সম্বন্ধে যে ধরনের উক্তি বিজেপির একজন মন্ত্রী তিনি করতে পারেন, সোফিয়া কুরেশি যেভাবে তিনি শত্রুপক্ষকে নাস্তানাবুদ করে দিয়েছে, তার সম্বন্ধে যারা বলতে পারে তাদের সম্বন্ধে কোনো কথা, কোনো ভাষাই চলে না, তাদের সম্বন্ধে কোনো আলোচনাই চলে না। তা সুতরাং আজকের দিনে আমরা আমাদের নিজেদের ভাবনা নিয়ে, নিজেদের চিন্তা নিয়ে, দলের পরামর্শ অনুযায়ী আমরা এই অনুষ্ঠান করেছি। অপারেশন সিন্দুর সম্পূর্ণ সফল এবং আমরা আমাদের দাবি হচ্ছে, আমাদের এখনো পর্যন্ত দাবি সারা ভারতবর্ষের 130 কোটি মানুষের দাবি যে পিওকে, পাক অধিকৃত কাশ্মীর দখল করে আমরা যাতে এই যুদ্ধ শেষ করি এবং আমরা যারা আমাদের নিরীহ মানুষগুলোকে এইভাবে খুন করছে তাদের কোনো রকম ক্ষমা নয়, তাদের বিরুদ্ধে আমাদের সৈন্যবাহিনী যে ভূমিকা নিয়েছে তাকে আমরা কুর্নিশ জানি, নতমস্তকে কুর্নিশ জানাই, শ্রদ্ধা জানাই।
की हर बातों को पूरे देशवासियों को बताती थी और कहते हैं मध्य प्रदेश के मंत्री लोग कि वो आतंकवादियों की बहन है। अरे निर्लज्जों, आतंकवादियों का छक्का छुड़ाने वाली वो भारत की बेटी सोफिया कुरैशी है। ये जान लो, भारत में हिंदू हो या पाकिस्तान हो, हिंदू हो या मुसलमान हो, जब
এবং এখানে উপস্থিত হয়েছেন এখানে উপস্থিত আছেন আমাদের 42 নম্বরের আমাদের মধ্য হাওড়ার গর্ব, যিনি আমাদের
গরমের মধ্যে দাঁড়িয়ে তারা দিন রাত পাহারা দেয়। তারা আপনার আমাদের মতো ঘরের ভাই বোন আছে। আমরা কিন্তু জানি বাচ্চাকে রেখে একজন মাকে চলে যেতে হচ্ছে ডিউটিতে, প্রচন্ড কাঁদছে, তখন খুব খারাপ লাগছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যে আমরাও যেন চলে যাই, আমাদেরও যদি ডাক আসে। তার মধ্যে ভিজে সব সময় আমাদের দেখে চোখে জল লাগে। আর আমরা কারি দেখলাম, আমরা এগিয়েছে আমার দুই ভারতীয়, আমার মহিলা, আমরা যদি পাশে থাকতাম, জড়িয়ে ধরতাম, কিন্তু এখান থেকে বার্তা দিতে চাই তাদের জীবন যেন আরো অনেক যে নারীরাও আছে যুদ্ধক্ষেত্রে, তারা মা দুর্গা হয়ে যেন লড়াই করতে পারে। পাকিস্তানকে আমরা একটাও ছাড়বো না, আমরা দেখে নেব। আমরা যদি বাংলাদেশ বলছে যে তারা নাকি চলে যাবে আর ভারতবর্ষের সঙ্গে তুলনা করতে আসছে, আমরা তৈরি আছি। কাজেই পাকিস্তানকে আমরা বলে দিতে চাই, আমার বীর সৈনিক ভাইরা যারা দিন রাত লড়াই করছে, তারা কিন্তু সুস্থ।